PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা প্রত্যেকেই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। যারা দীর্ঘদিন ধরে চ্যানেলটির সঙ্গে আছেন তাদেরকে তাদের প্রত্যেককে ধন্যবাদ। যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট ও করবেন। যে আপডেটটা দেওয়ার জন্য আমি এসেছি সেটি হলো আগামীকাল upperprimary জাজমেন্ট। সে ডেট জানা গেছে, অর্থাৎ আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ upperprimary জাজমেন্ট হবে। দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ লড়াইয়ের পর আগামীকাল ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের জাজমেন্ট হবে দুপুর দুটোর সময়। তো একটাই কথা বলার, আমাদের লড়াই ছিল যারা বঞ্চিত, অর্থাৎ যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের কথা কোর্টকে কিন্তু ভাবতে হবে। অর্থাৎ reservation rules, seat update, main দাবি seat update, eight three B যে রুলস কলকাতা গেজেট কমিশন বানিয়েছে, কমিশন তৈরি করেছিল, সেই রুলস তাদেরকে মানতে হবে। এই নিয়েই মূলত আমাদের লড়াই। সেই লড়াই আমাদের কোর্টে যেমন চলছে, আমাদের রাস্তায় আন্দোলন চলছে, বিভিন্ন জায়গায় ডেপুটেশন চলছে, মঞ্চ মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে প্রায় আটশো দিনের কাছাকাছি ধর্ণা মঞ্চে চলছে। তো সব রকম চেষ্টা কিন্তু ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা করছে। আর যারা ইন্টারভিউ দিয়েছেন, তো আশা করছি জাজমেন্টটা এমনভাবেই হবে, হয়তো যারা ইন্টারভিউ দিয়েছেন আর যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন প্রত্যেকেই সুরাহা পাবেন। কারণ আমাদের কিন্তু কারোর সাথে লড়াই নয়। যারা upperprimary ক্যান্ডিডেট, এই যে ভেদাভেদ, ইন্টারভিউ দেওয়া এবং ইন্টারভিউ না দেওয়া, অর্থাৎ ইন্টারভিউ থেকে বঞ্চিত, এই যে ভেদাভেদ, এটা কিন্তু কমিশনের সৃষ্টি, কমিশন তৈরি করেছে যাতে সবাই একত্রিত না হতে পারে। কিন্তু আমাদের কিন্তু লড়াই আমাদের upperprimary প্রাইমারি ক্যান্ডিডেটের সাথে না, আমাদের লড়াই হচ্ছে কমিশনের সাথে। কমিশন কেন তার গেজেট অর্থাৎ রুলস মানছে না? কমিশনের যে লিস্ট অর্থাৎ যে প্যানেল তৈরি করেছে সেখানে বহু দুর্নীতি, বহু গরমিল, অনেক কম নম্বর পাওয়া ক্যান্ডিডেটকে ইন্টারভিউ দিয়ে প্যানেলাইজড করে দিয়েছে। তাহলে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তারা তো অনেক বেশি নাম্বার পেয়ে, তাদের কেন ইন্টারভিউ হবে না? এই যে দাবি সিট আপডেট, এই যে দাবি, এই নিয়েই মূলত আমাদের লড়াই ছিল। তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আগামীকাল জাজমেন্ট হবে। আশা করছি যারা বঞ্চিত তারা তাদের ন্যায় বিচার, তারা সুবিচার পাবে। আমি এই জাজমেন্টের যে ডেট কবে হতে পারে সেটা আমি আগের ভিডিওতে বলেছি, বলেছিলাম যে আগস্টের শেষ সপ্তাহ কিংবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে সম্ভাবনা আছে। ঠিক সেটাই হতে চলেছে, আগস্টের শেষ সপ্তাহেই হতে চলেছে, অর্থাৎ আঠাশে আগস্ট। আপাতত এই যে সময়টা, কালকে দুপুর দুটো পর্যন্ত এই যে সময়টা, প্রত্যেকেরই টেনশন হচ্ছে। আমি নিজেও একজন ক্যান্ডিডেট, যারা upperprimary ক্যান্ডিডেট আছেন প্রত্যেকেরই টেনশন হচ্ছে, আমি বুঝতে পারছি, আমার নিজেরও হচ্ছে। তো প্রত্যেকের উদ্দেশ্যে একটা বার্তা, এই সময়টা খুব ভাইটাল। এই সময়টা যে টেনশনের মধ্যে আছেন প্রত্যেকে একটু মানে যে যেরকমভাবে রিল্যাক্স থাকতে পারবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে কথা বলা হোক, একটু মোবাইল হোক, একটু কম্পিউটার হোক, টিভি দেখো, যে যেভাবে পারবেন একটু রিল্যাক্স এ থাকার চেষ্টা করুন। কারণ আমরা এতই চাপ নিতে নিতে এমন একটা জায়গায় পৌঁছে গেছি যে কিছু বলার নাই, মানে চাপে চাপে জর্জরিত এক কথায়। তো এই সময়টা অতিবাহিত করার জন্য সবাই একটু রিল্যাক্স থাকার চেষ্টা করুন, একটু ফ্রি থাকার চেষ্টা করুন। আগামী দুপুর দুটোর সময় জাজমেন্ট আছে, সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে যাতে ভালো কিছু হয়, সিট আপডেট হয়, যারা বঞ্চিত তারা যেন শেষ হাসিটা হাসতে পারে, তারা যেন ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেতে পারে। আমার এইটুকুই বলার, আজকে আপডেট এইটুকুই। আপনারা সকলেই চ্যানেলটির সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।